তো বন্ধুরা, তোমরা তো জামাই ষষ্ঠীর অনেক খাওয়া দাওয়ার ভিডিও দেখেছো, জামাই ষষ্ঠী জামাই ফোঁটার ভিডিও দেখেছো। এবার দেখবে তোমরা এই দেখো গিফট আনবক্সিং এর ভিডিও। জামাই তার শ্বশুর বাড়ি থেকে কি কি গিফট পেলো সেই ভিডিওই দেখতে পাবে। প্রত্যেক বছরই জামাই ষষ্ঠীতে আসা হয় এখানে, মানে শাশুড়ি মানে আমার শাশুড়ি মায়ের কাছে ফোঁটা নিই, তারপর চলে আসি আমার বাবার বাড়িতে। তো আমার হাজব্যান্ড আমি দুজন মিলেই চলে আসি প্রত্যেক বছরকার মতো, এবছরেও চলে আসি। আগে যেহেতু ভিডিও করতাম না তাই অতটা দেখানো হতো না, তো এখন তো ভিডিও করছি, অনেকেই দেখছো, তো সেই ভেবে আমি গিফট আনবক্সিংয়ের ভিডিও তোমাদের সামনে করব। তো দেখবে তোমরা কি কি গিফট পেয়েছি। আর প্রথমেই বলি যে এখানে ছজন ফোঁটা দেয়, যে শ্বশুরবাড়ি এসছে বলে যে শুধু আমার মা ফোঁটা দেয় তা নয়, আমার গ্রামেই মামার বাড়ি, তো মামি দিদা আমার বাড়িতে আছে, আমার কাকিমা, আমার ঠাম্মা, আমার মা আর আমার ছোট্টা মেয়ে। ছোট্টা মেয়ে হচ্ছে আমার বাবার ছোটো কাকিমা। তো ওই ছোট্টা মেয়ে কী গিফট দিল সেই ভিডিও সেইটাই তোমাদেরকে প্রথমে দেখাবো, তো দেখতে থাকো ছোট্ট আমি কি গিফট দিয়েছে। কোথায় আছে? হ্যাঁ, এখানেই আছে। তো দেখো ছোট্ট আমি দিয়েছে এই গামছাটা, ছোট্ট আমি দিয়েছে এই গামছাটা, আর সাথে দিয়েছে 100 টাকা। ছোট্ট আমি হচ্ছে আমার বাবার ছোট কাকিমা, তো আমার হাজব্যান্ডকে ফোঁটা দিয়ে ছোট্ট আমি দিয়েছে এই গামছা, সাথে 100 টাকা। আর আমার পাশে বসে আছে, পরিচয় করিয়ে দেওয়া হয়নি তোমাদের প্রথমেই, এটা হচ্ছে আমার বুনি, আমার কাকার মেয়ে বাবলি। আমার ভিডিওতে হয়তো আগেও দেখে থাকবে, তো এখনও আরেকবার দেখাইছি। দেখো খুব কমই মানে ওকে ভিডিওতে দেখানো হয়। তো এ হচ্ছে আমার বুনি বাবলি, ঠিক আছে, কাকার মেয়ে। তো তারপরেই দেখাবো আমার ঠাম্মা, মানে আমার যে নিজের ঠাম্মা বাবার মা, সে কি দিয়েছে। সেও দিয়েছে এই যে লাল টুকটুকে একটা গামছা। জামাই ষষ্ঠীতে বলবে যে গামছা কেন দিল, আমাদের নিয়ম যে জামাই ষষ্ঠীতে কিছু দেখ চাই না দেখ গামছা দিতেই হয়, এটা নিয়ম, জামাইদের কল্যাণের জন্য দিতেই হয়। জামাই ষষ্ঠীতে গামছা আর সাথে দিয়েছে 500 টাকা। এই যে তোমরা আগে হয়তো ভিডিওতে দেখবে, সবার ভিডিও তখন ফোঁটা দেওয়ার সময় সবার ভিডিও নেওয়া হয় নাই, খুব দেরি হয়ে গেছিলো আসতে, তো সবার ভিডিও নেওয়া হয়নি তখন। আর এইটা দিয়েছে আমার ঠাম্মা, এই গামছা আর 500 টাকা। আর দেখাবো আমার মামার বাড়ি থেকে কি দিয়েছে। সরি, এটা মামার বাড়ি থেকে না, এটা আমার মা দিয়েছে। দেখো আমার মা দিয়েছে, তোমাদেরকে দেখাই। এটা আমার মা দিয়েছে। আমার হাজবেন্ডকে বলেছিল যে তোমার পছন্দ মতো তুমি কিছু কিনে নিও, তো আমার হাজবেন্ড তার পছন্দ মতো এই জিন্সের প্যান্টটা কিনে নিয়েছে। ওর খুবই পছন্দ হয়েছে দোকানে গিয়ে। আমাদের এখানে কাছেই বাজার কিন্নাহাট, তো তোমরা জানো অনেকেই, তো ওখান থেকেই কিনে নিয়েছে, আশীর্বাদ দোকান, অনেকেই চিনে থাকবে। তো এই প্যান্টটা নিয়েছে।
একদম কোয়ালিটিটা খুব ভালো, ব্র্যান্ডেড। এই প্যান্টটা আমার মা দিয়েছে আমার হাজবেন্ডকে, মানে হাজবেন্ড পছন্দ করে নিয়েছে। আর সাথে যখন ফোঁটা দিয়েছিল তখন তাই 500 টাকা দিয়েছিল, তখন তো তোমরা দেখেছোই। মানে আমার হাজবেন্ড আমার মায়ের তরফ থেকে, তার শাশুড়ি মার তরফ থেকে পেলো এই 500 টাকা, আর সাথে পেয়েছে এই প্যান্টটা। এটা আমার হাজবেন্ড নিজে পছন্দ করে নিয়েছে। এই ব্যাগ ফাঁকা হয়ে গেছে বন্ধুগণ, এবার দেখাবো মামার বাড়ির তরফ থেকে কি এসছে। ভীষণ গরম বন্ধুরা, কি বলবো। এই যে টান টানান চলে এসছে, আমার মামি দিয়েছে এই গিফটটা। তো মামি ফোঁটা দিচ্ছিল তখন একটা শর্ট ভিডিওর মধ্যে দেখেছো তোমরা যে মামি কি গিফট দিয়েছে। তো খোলা যাক, চলো দেখানো যাক। এই যে সরি উল্টো হয়ে গেছে জামাটা, একটু কাছ থেকে দেখাতে বলবো জামাটা। এই যে দেখো, এই যে এই সুন্দর জামাটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে। মামি নিজে পছন্দ করে নিয়ে এসছে আমার হাজবেন্ডের জন্য, মামির জামাইয়ের জন্য। তো এই জামাটা নিয়ে এসছে, একটু এরকম কালার না পরে নাই ও কখনো, কিন্তু কালারটা একটু আনকমন, ও পরে নাই, অনেকে পরে। তো এই কালারটা ওকে ভীষণই ভালো লাগবে। আর মামিকে বলছিলাম যে খুব সুন্দর পছন্দ হয়েছে এই জামাটা, খুব সুন্দর চয়েস। আর মামি প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর সুন্দর কেনে, মামি চয়েসও ভীষণ ভালো। তো মামি দিয়েছে জামাই ষষ্ঠীতে আমার হাজবেন্ডকে এই জামাটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। মামিও আমার সব ভিডিও দেখে, অবশ্যই নিজেদের লোক সবাই তো দেখে ভিডিও, তাই না? আর এখানে বাবলি বসে আছে, সব গিফটগুলো ওকে দিয়ে ধরাচ্ছি আমি। তো লাস্ট আর একটাই গিফট আছে, যেটা দিয়েছে আমার দিদা। দিদা নিজে কেনে নাই। দেখো এখানেও রয়েছে আরেকটা প্যান্ট, জিন্সের প্যান্ট রয়েছে এখানেও একটা। আমার হাজব্যান্ড তো জিন্সের প্যান্টই বেশি পরে, কটনের অত পরে না, আগে পরতো এখন আর পরে না। তো দিদা দিয়েছে এই গিফটটা। দিদা তো বাজার টাজার দিয়ে যায় না, কিনতেও অত কেনাকাটি করতেও পারে না, সমস্ত কেনাকাটি মামি করে। তো দিদা বলেছিল যে কি নিবি তোরা পছন্দ করে নিয়ে নিস, তো তারপরে আমি পয়সা দিয়ে দেবো। তো আমরা বাজারে গেছিলাম, আমার হাজবেন্ড তার নিজের পছন্দ করে এই প্যান্টটা নিয়েছে, এই জিন্সের প্যান্টটা। ও বললো যে জামা কয়েকটাই নতুন ভরা আছে, তো একটা প্যান্ট নিই। আর এই প্যান্টটা দেখতে দেখতে না এই প্যান্টটা ওর খুব সুন্দর পছন্দ হয়ে গেছে, তার জন্য এটা নিয়ে নিয়েছে। এটার প্রাইসও আছে ওই 920। এই যে তো এই টাকাটা হয়েছে দিদা দিয়েছে। তো দিদাকে বাড়ি এসে দেখালাম, দিদারও খুব পছন্দ হয়েছে প্যান্টটা, দিদা বললো যে ভালো হয়েছে। তো দিদা এই টাকাটা দিয়ে দিয়েছে। আমরা কিনে নিয়ে আসার পর দিদা বললো যেটা পছন্দ হবে, যেটা ভালো লাগবে সেটা কিনে নিয়ে আসিস, তারপর পয়সা দিয়ে দেবো। এটা পছন্দ হয়েছে, হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, আমরা দুজনে গেছিলাম কিনতে। তো এই প্যান্টটাও খুব সুন্দর পছন্দ হয়েছে, আর দিদা এই পয়সাটা দিয়ে দিয়েছে।
তো এই ছিল আমাদের জামাই ষষ্ঠীর গিফট। কি কি পেয়েছি আরেকবার দেখিয়ে দিই। এটা পেয়েছি দিদার তরফে, এটা পেয়েছি আমার মায়ের তরফে, এটা পেয়েছি আমার ঠাম্মার তরফে, এটা পেয়েছি আমার ছোট্টাম্মির তরফে, আর এই জামাটা পেয়েছি, এই যে এই জামাটা পেয়েছি আমার মামির তরফ থেকে। তো এই ছিল গিফট, এতগুলো জামা কাপড় পাওয়া গেছে। আর এখানে পেয়েছি এই যে এতগুলো টাকা, দেখে নাও, এতগুলো টাকা প্রণামী হিসাবে পেয়েছে, আর এতগুলো গিফট পেয়েছে জামাই ষষ্ঠীতে জামাই। এখানে আরও পেতো, আমার কাকিমা এবছর নেই, কাকিমা ফোঁটা দেয়, কাকিমাও কিছু গিফট দেয়। তো জামাই ষষ্ঠীতে জামাইয়ের এখন মজাই মজা, একটাই জামাই তো বাড়িতে এখনো। আমার দিদি বর, তারপর আমার বোনের বর, ওরা সবসময় ছুটি পায় না, ওরা নেভিতে আছে, ওরা যেহেতু বছরে একবার কি দুবার ছুটি পায়, সবসময় আসতে পারে না। আমার হাজব্যান্ডই সব পুজো ওকেশনে আসে, ও তো মামার বাড়ি থেকে তরফ থেকে এবং বাড়ির তরফ থেকে, কাকা কাকিমার তরফ থেকে সবার কাছে ভীষণ আদরে, মানে ভীষণই জামাই আদরেও থাকে এখানে। আর এতগুলো গিফটও পেয়েছে, প্রত্যেক বছরই এরকমই গিফট পাই। এবছর কাকিমা নেই, তার কারণ হচ্ছে কাকিমার মেসো মারা গেছে ষষ্ঠীর আগের দিন, তার আগের দিন, তো কাকিমা ওখানেই আছে, ওখান থেকে আসতে পারে নাই, তার জন্য কাকিমার কাছে ফোঁটা হয়নি। আর এই ছিল আমার জামাই ষষ্ঠীর গিফট। তোমরা কে কি গিফট পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাও।